দর্শক, Bangladesh New Zealand one day series নিয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। পাইলট ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
সাজিদ ভাই,
অনেকদিন পর আসলেন, আর বাংলাদেশ কিন্তু আজকে একটা দারুণ সম্ভাবনা ছিল ম্যাচটি জয়ের, তো কেন হলো না বা কি ভুল ত্রুটি ছিল এগুলো নিয়ে আলোচনা করবো, তবে তার আগে আমরা ম্যাচ রিপোর্ট দেখি।
অবশ্যই।
শুরুতেই বাংলাদেশ নিউজিল্যান্ড ওয়ানডে সিরিজের খবর। ব্যাটসম্যানদের আত্মহুতিতে হাতের মুঠোয় থাকা ম্যাচ হেরে গেল বাংলাদেশ। নেলসনে দ্বিতীয় ওয়ানডেতে সাতষট্টি রানের জয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল স্বাগতিক নিউজিল্যান্ড। স্যাক্সটন ওভালে আগে ব্যাট করে সর্বনিম্ন দলীয় সংগ্রহ দুশো একান্ন রানে অল আউট হয় কিউইরা। জবাবে বাংলাদেশের ইনিংস শেষ হয় একশো চুরাশি রানে।
দ্বিতীয় উইকেটে দারুণ এক জুটি গড়েছিলেন sabbir আর ইমরুল কায়েস, কিন্তু ভুল বোঝাবুঝিতে সর্বনাশ ডেকে আনেন ওই ইমরুল sabbir ই। তাই রাজ্যের আক্ষেপ, এই রান আউটটা যদি না হতো তাহলে হয়তো ম্যাচের ভাগ্যে ভিন্ন গল্প রচনা করতে পারত bangladesh cricket দল।
Oh, goodness me.
এর আগে নেলসনের টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই মাশরাফির আগুনঝরা বোলিংয়ে জ্বলে ছাই মার্টিন গাপটিল। দলটির ব্যাটিং প্রাণ অধিনায়ক উইলিয়ামসনের প্রাণ কেড়ে নেন স্পিড স্টার তাসকিন। sakib এর ঘূর্ণিতে দিশেহারা আগের ম্যাচের সেঞ্চুরিয়ান টম ল্যাথাম।
Brown gives about.
Neil ব্রুম আর জিমি নিশামের জুটিতে আঘাত হানেন মোসাদ্দেক, পারেননি খেপাতে কলিন মুনরো। একশো সাত রানে পাঁচ উইকেট হারানো কিউইরা পড়ে চাপে। তবে নেল ব্রুম আর লুক রঙ্কির গা জ্বালানো ব্যাটিং ভাবনায় ফেলে দেয়, কিন্তু ম্যাচের দারুণ নেতৃত্ব গুণে ব্রেক থ্রু দেন তাসকিন। বাকিরা এসেছেন আর প্যাভিলিয়নে ফিরেছেন।
What a beauty that is!
তবে প্রান্ত আগলে রেখে নীল ব্রুনের ক্যারিয়ার সেরা একশো নয় রানের ইনিংসে দুইশো একান্ন রানের সংগ্রহ পায় নিউজিল্যান্ড।
In the whole match.
এ মাঠে দলীয় সর্বোচ্চ স্কোরের রেকর্ড করা বাংলাদেশের শুরুটা ছিল ভালো, কিন্তু তামিমের আউট আর ইমরুল sabbir এর কাণ্ডের পর হাল ধরতে পারেননি রিয়াদ sakib রা। sabbir আটত্রিশ রানে আউট হবার পর বাকি একত্রিশ রান তুলতে বাংলাদেশ হারিয়েছে পাঁচ ব্যাটসম্যান। এক উইকেটে একশো পাঁচ থেকে স্কোরবোর্ডের চেহারা তখন ছয় উইকেটে একশো ছত্রিশ। বাকিদের আর দোষ কি? ইমরুলের ফিফটির পর ব্যর্থ চেষ্টা করা অধিনায়ক মাশরাফির সতেরো আর অভিষিক্ত সোহানের চব্বিশ রানে ব্যবধানই কমে মাত্র।
Disappointment for Bangladesh.
Maksum Alam Khan, সময় সংবাদ।